আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। মাত্র কয়েক পিস পাউরুটি দিয়ে বানিয়ে নিতে পারবেন এমন মজাদার নাস্তাটি, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে এখানে আমি চার পিসের মতো পাউরুটি নিয়েছি। তারপর এখন পানি দিয়ে ভালো করে পাউরুটিগুলো ভিজিয়ে নিব। এখন আমি পাউরুটিগুলো থেকে পানি সব চিপে বের করে দিব। এখন একটা বোলে আমি পাউরুটিগুলো এখন দিয়ে দিব। তারপর একটা সেদ্ধ করা আলু গ্রেট করে দিয়ে দিব। এই নাস্তাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু নাস্তাটা ঝটপট বানিয়ে নেওয়া যায়। তো তারপর আমি এখন এখানে দিয়ে দিব এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিব হাফ চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব বড় সাইজের দুটি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিব দুইটা কাঁচামরিচ কুচি। এখন সবগুলো ভালো করে মাখিয়ে নিব। আমি এখন এখানে একটা ডিম দিয়ে দিব। আপনারা ডিমটা স্কিপ করতে চাইলে স্কিপ করতে পারেন, ডিমটা না দিলে কোনো সমস্যা নাই। তো আমি এখানে একটু শুকনো মনে হচ্ছিল, এই জন্য ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিলে ভিতরটা অনেক নরম থাকে, খেতে কিন্তু অনেক মজার হয়। তো আমি হাতে একটু তেল মাখিয়ে এখন নাস্তাগুলো বানিয়ে নিব। এখানে আমি গোল আকারে বলের মতো করে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বিভিন্ন রকম শেপে এই নাস্তাটা বানাতে পারেন। তো আমি আরেকটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এভাবে করে আমি বাকি নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি তেলে ভেজে নেব। এখন একটা কড়াই পর্যাপ্ত পরিমাণ তেল ভালো করে গরম করে এখন এই নাস্তাগুলো তেলের ভিতরে দিয়ে দিব। তারপরে একটা চামচ দিয়ে ভালো করে এপিট ওপিট করে উল্টে দিব। যারা আমার চ্যানেলে নতুন ভিডিওটা দেখছেন তারা লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিবেন। তো এইভাবে নাড়াচাড়া করে কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু এগুলো উঠিয়ে নেব। দেখুন এখানে কিন্তু কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে আমার পছন্দ মতো। তো আমি এখন এগুলো উঠিয়ে নিব। তো আমি সবগুলো এখন উঠিয়ে আপনাদের দেখাচ্ছি।
তো শব্দ শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এটা কিন্তু বাইরে থেকে অনেক মুচমুচে হয়, ভেতরে একদম নরম হয়, খেতে অসম্ভব মজার হয়। বাসায় একবার হলে এই নাস্তাটি ট্রাই করবেন আর খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।